করেন তাহলে 200% Profit 100 দিনে তো পাবেন, তার সাথে আরো 50% এক্সট্রা আর্নিং করে ফেলতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওতে যদি ক্লিক করে দেখেন, আপনাকে অনুরোধ করে বলছি দয়া করে প্রিয় ভাই পুরো ভিডিওটা দেখবেন, কথাগুলো একটু শুনে যাবেন। যদি ভালো লাগে কাজ করবেন, আমার সাথে ভালো না লাগলে কাজ করবেন না। আসলে আমার কাজগুলোর পেছনে কিছু মহৎ উদ্দেশ্য রয়েছে, এটা কিন্তু সত্যি কথা, ঠিক আছে? 2022 সালের কথা আমি এখন বলবো আপনাদের সাথে। 2022 সালে তখন নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিতে আমি খুব কম সময় কাজ করি। হ্যাঁ, তখন আমি কাজ করি ফ্রিল্যান্সিং এ সিপিএ মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং সেক্টরে ছিলাম। এবং তখন থেকেই আমার একটা স্বপ্ন ছিল যে এতিমদের উদ্দেশ্যে কিছু একটা করব। তখন ইনকাম ছিল সীমিত, এত বেশি ছিল না, খুবই কম, খুবই কম ছিল। এবং আমি নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, আগেও বলেছি এখনো বলছি। প্রিয় ভাই, আমি আবারও বলছি, হাত জোর করে বলছি, প্রিয় পুরো ভিডিওটা দেখা তারপর কথাগুলো শুনি না, তারপর যেহেতু ক্লিক করেছেন তারপর বিদায় নেন, সমস্যা নাই। দেখুন আমার টিম সাপোর্টের যে বিষয়টা, এটা যারা আমার সাথে কাজ করছেন ইতিপূর্বে তারা প্রত্যেকেই জানেন যে কেমন টিম সাপোর্ট দেই। আমার স্বপ্ন আছে একটা, স্বপ্ন ছিল একটা যে আমি একটা চ্যারিটি ইন্ডাস্ট্রি গঠন করবো, যেখানে এতিমদের জন্য কিছু করা হবে, এতিমদের জন্য বাসস্থান বা বিভিন্ন রকম ভাবে ব্যবস্থা করা হবে। এটা আমার অনেক অনেক আগের স্বপ্ন, এটা নতুন না আজকে ভাই। দেখুন 1 মে 2022 সালে পোস্ট, এর আগেও আমি প্রতিবার রমজানে মনে করেন এতিমদের সাথে নিয়ে ভোজন করেছি, মানে ওই ইফতারি করেছি, এতিমদের যতটা সম্ভব সহায়তা করার চেষ্টা করেছি। সবকিছু ফেসবুকে দেওয়া হয় নাই বা সবকিছু আমার অনলাইনে আমি পাবলিশ করি না, কারণ দেখুন কিছু করলে সেটা ডান হাতে করে বাম হাত যেন না জানে, আমি এটাই জানি আমাদের ধর্ম যেটা বলে থাকে। তো দেখুন এই যে এতিমদের নিয়ে যখন আমি ইফতারি করছি, এই যে দেখুন ইফতারি করতেছি এতিমদের নিয়ে, দেখুন কত সুন্দর চেহারাগুলো, কত সুন্দর তাদের মুখগুলা, হ্যাঁ কত সুন্দর। অনেক আগের কথা কিন্তু এর বিষয়টা। হ্যাঁ, এতিমদের নিয়ে আমি ইফতারি করেছিলাম 2022 সালের কথা বলছি এখন, আর এখন 2025 সাল। সো মাঝখানে আমার স্বপ্নগুলোতে একটু ধস নেমে আসে, একটা ছোটখাটো বলতে পারেন, ছোটখাটো না মোটামুটি বড় একটা ঝড় তুফান চলে আসে আমার উপর, যে কারণে অনেক দিন ডিএক্টিভ ছিলাম, কাজ করতে পারিনি। এবং অনেকেই হয়তো বা আমাকে ভুল বুঝেছেন কাজ করাকালীন, যখন আমি ডিপ্রেশনে থেকে কাজ করেছি বা আমার সাথে কাজ করে বিভিন্ন কোম্পানিতে কাজ করে, ছোট ছোট কোম্পানিতে কাজ করেছেন, বা অনেকেই অনেক সময় লসের সম্মুখীন হয়েছেন। কিন্তু যারা এই পর্যন্ত লেগে আছেন আশা করি লসের সম্মুখীন হন নাই, ঠিক আছে? সো আমি এখন বলবো আপনি আমার সাথে কাজ করেন, আপনি এমন হতে পারে যে আমার সাথে কাজটা শুরু করার পরে আমার যে ইন্ডাস্ট্রি রয়েছে টেকটিভ অভি ইনভেস্টমেন্ট ইন্ডাস্ট্রিটা যেটা রয়েছে, যেখানে আমি অলরেডি সার্টিফিকেট দিয়ে থাকি যে 100 দিনের মধ্যে আপনি আপনার মূলধন সহ ডাবল ব্যাক পাবেন। হ্যাঁ, সেই ইন্ডাস্ট্রি আপনি এখন যদি আমার সাথে যুক্ত হয়ে যান, হতে পারে যে আপনি এই আমার যে চ্যারিটি ইন্ডাস্ট্রি, চ্যারিটি এস্টাবলিশমেন্ট ইন্ডাস্ট্রির হতে পারেন ফাউন্ডিং মেম্বার এবং আমার কোম্পানি ফাউন্ডিং মেম্বার হয়ে যেতে পারেন। হ্যাঁ, যদি অনেকেই বলবেন যে আপনি একটা সাইট তৈরি করে ফেলুন, ভাই সাইট তৈরি করবো ভাই, আমি নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমার কাছে কোটি কোটি টাকা নেই যে সাইট তৈরি করবো। যেহেতু মাঝখানে 2-3 মাস কাজ করি নাই, অনেকটা মনে করেন লসের সম্মুখীন হয়ে গেছি, কাজ করতেছে এখন আস্তে আস্তে ব্যাক করতেছে আবার ওই সবার মাঝে। এবং নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রি বলেন, এক কথা ভাই, মানুষ কখন মোটিভেশন দিতে পারে জানেন?
তখনই মোটিভেশন দিতে পারে যখন সে ওই অবস্থার সম্মুখীন হয় এবং ওই অবস্থান থেকে ব্যাক করে ভালো একটা অবস্থানে ফিরে আসে, ঠিক আছে? সো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি আপনাদের দোয়ায় কিন্তু অনলাইনে কাজ করে সফল হয়েছি, অনেক কষ্ট করেছি, টিম সাপোর্ট দিয়েছি। যদিও আমার টিমটা নাই, আমি আবার নতুন করে একটা টিম তৈরি করতে চাচ্ছি আপনাদেরকে নিয়ে। আপনি একদম নতুন কিছু পারেন না অনলাইনে, চলে আসুন আমার সাথে, যুক্ত হয়ে দেখুন, যুক্ত হয়ে দেখুন ভালো ইনকাম করতে পারেন কিনা। তো এখন যে কথাগুলো মূলত বলতে চাচ্ছি, আমার যে নিজের একটা ইন্ডাস্ট্রি রয়েছে, ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম, তো ওখানে কিন্তু অলরেডি কিন্তু আমার এখানে 5 জন জয়েন হয়ে যুক্ত হয়ে গেছে। তো এই যে দুইজন, এই দুইজন কিন্তু আগেও ছিল, আবার নতুন জন নতুন হয়ে যুক্ত হয়েছে, দুইজন, চারজন, শেষে মাইন মোহাম্মদ কবির, অর্থাৎ মাইন ভাই ওই দিন যুক্ত হলো। এটা আমি সার্টিফিকেট দিয়েছি ওনাকে, এটা আমি লাইভে ভিডিও তৈরি করেছিলাম, ভিডিওটা সবাই দেখতে পেয়েছেন বিষয়টা। হ্যাঁ, সো এরপরে ভিডিওটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব বিষয়টা নিয়ে। এখন আমি যেটা বলছি, দেখুন আমার ইন্ডাস্ট্রিতে এখন যারা ইনভেস্ট করবেন, ইনভেস্টমেন্ট যারা করতে চাচ্ছেন, লাইফ টাইম প্রজেক্ট, এবং আমার একটা অফার চলছিল, মাত্র 1000 টাকা ইনভেস্ট করে দেখতে পারেন আসলে আমার প্রজেক্টটা কেমন, বেশি না, মাত্র 1000 টাকা ইনভেস্ট করে জাস্ট একবার যাচাই করে দেখতে পারেন যে এখান থেকে আসলে ভালো ব্যাক পাওয়া যায় কিনা। যদিও আমার ওয়েবসাইট নেই, আমি কাজটা পারি ভাই, কিন্তু আমার ওয়েবসাইট তৈরি করছি না বা পারছি না, বলতে পারেন যে আমার সেরকম পর্যাপ্ত ফান্ড নেই, কারণ আমি নিজে আর্ন করে উপার্জন করে কাজ করতেছি ভাই, কারোর টাকা মাইরা নেই নাই ভাই, হ্যাঁ উপার্জনের কাজ করতেছি এবং আমার একটা ইচ্ছা আকাঙ্ক্ষাও রয়েছে। এই পর্যন্ত যারা আমার সাথে ইতিপূর্বে ছোট ছোট লসকে দূরে সরে গেছেন, আবার যদি ফিরে আসেন, ব্যাক করেন, ইনশাআল্লাহ ভালো সময় আসলে আমি আপনাদের যতটা সম্ভব আমি আপনাদের পার্সোনাল ফান্ড থেকে সহযোগিতা করব। এবং আমার এই যে ফান্ড, এই সিস্টেমটা, আমার যে ইনভেস্টমেন্ট সিস্টেমটা, আমি আবারও বলছি, মিনিমাম ইনভেস্টমেন্ট 1000 টাকা, 100 দিনে 200% ব্যাক পাবেন, প্লাস 50% এক্সট্রা আর্নিং। এটা কেন দিচ্ছি ভাই? যাতে আমার ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্মকে মানুষ বিশ্বাস বা আস্থা করে কাজ শুরু করে 1000 টাকা দিয়ে শুরু করে একবার যাচাই করে দেখে যে আসলে এখান থেকে ব্যাক পাওয়া যায় কিনা। আমি একটা ম্যান এবং একটা ইউটিউবার, আমার সম্পর্কে সবাই জানেন। আমি সিপিএ মার্কেটিং এ কাজ করেছি, ডিজিটাল মার্কেটিং এ এখনো কাজ টুকটাক করছি ডিজিটাল মার্কেটিং, তবে এখন নেটওয়ার্ক মার্কেটিং এর সাথে বেশি জড়িত হয়ে পড়েছি, কারণ এখানে ভালো একটা লাইফ লিড করা যায়। শুধু নিজের জন্য না, আমার স্বপ্নগুলো পূরণ করার জন্য আমার দরকার হলো নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিতে কাজ করা, ঠিক আছে? যে কারণে আমি নিজে একটা নেটওয়ার্কিং সিস্টেম চালু করেছি। এখানে হলো এখনো বর্তমানে কোন রকম রেফারেল আর্নিং চালু করিনি, তবে ইনশাআল্লাহ রেফারেল একটা ছোট একটা আর্নিং শুরু করবো আমি, যাতে মানুষ অন্তত এখান থেকে রেফারেল একটা ছোট কমিশন হলেও পেয়ে যায়, ঠিক আছে? সো 100 দিনে 200% ব্যাক প্লাস 50% এক্সট্রা আর্নিং করতে পারবেন। অফার চলবে 6 অক্টোবর 2025 তারিখ রাত 12টা পর্যন্ত। 6 অক্টোবর, আজকে হলো 5 অক্টোবর, তো আগামীকালকে অফার শেষ হয়ে যাবে। আপনি ছোট্ট একটা ইনভেস্ট করে দেখতে পারেন। এবং এখান থেকে ইনভেস্টমেন্টের যে সিস্টেমটা হলো, দেখুন মিনিমাম ইনভেস্ট করতে হবে 1000 টাকা। অফার চলবে 30 সেপ্টেম্বর থেকে রাত এটা হলো আরেকটা অফার, এটা শেষ হয়ে গেছে অলরেডি। তারপরে উভয় অফারের ক্ষেত্রে গ্রহণযোগ্য এনি টাইম উইথড্রয়াল সিস্টেম রয়েছে, বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো। মূলধন যে কোনো সময় উত্তোলন করা যাবে শর্ত সাপেক্ষে, ছোটখাটো কিছু শর্ত সাপেক্ষে থাকতেই পারে, কারণ ভাই আপনার ইনভেস্টমেন্টটা বা আপনার পুঁজিটা যেটা দিয়েছেন আমি অবশ্যই কাজে লাগিয়ে আপনাকে প্রফিট দিব। হ্যাঁ, এখান থেকে আপনি সাধারণ উত্তোলনের সময় হলো 30 মিনিট থেকে 6 ঘন্টা, 2% চার্জ, লাভের অংশ, লাভের 1% এতিমদের ফান্ডে যাবে। আমার যে চ্যারিটি ফান্ড রয়েছে এখানে কিন্তু আমি নিজেও অর্থ ফান্ড জমা করি, আমার নিজের আর্নিং থেকে জমা করে থাকি। এবং আপনারা যারা এখানে আমার সাথে ইনভেস্টমেন্ট প্রজেক্টের কাজ শুরু করবেন, আপনারা হয়ে যেতে পারেন আমার চ্যারিটি ফান্ড এবং আমার ইনভেস্টমেন্ট প্রজেক্টের ফাউন্ডিং মেম্বার। লাইফ টাইম সুবিধা পাবেন, কিছু সুযোগ সুবিধা যখন আমার এটা পুরোপুরি ভাবে চালু হয়ে যাবে, যারা ফাউন্ডিং মেম্বার থাকবেন, ঠিক আছে। লাভের 1% তো এতিমদের ফান্ডে চলে যাবে। স্মার্ট ইনভেস্ট করুন, প্রফিট করুন। জাস্ট এখানে অল্প কিছু কথা লিখে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। আবারও বলছি, এই অফারটা আগামী কালকে পর্যন্ত আছে। ইনভেস্ট 1000 টাকা করে আপনি যাচাই বাছাই করে দেখতে পারেন যে tech tube Avee ইনভেস্টমেন্ট প্রজেক্টটা আসলে গ্রহণযোগ্যতা আছে কিনা। এবং আমি চাচ্ছি এটা লাইফ টাইম করতে। বাঙালিরা আমরা রয়েছি, বিভিন্ন প্রজেক্টে বিভিন্নভাবে অসফল হয়েছি, বিভিন্নভাবে লসের শিকার হয়েছি। লসের শিকার যারা হয়েছেন তারাই আসুন আমার সাথে, সমস্যা নাই। আমি লুজারদের নিয়ে কাজ শুরু করব, কারণ আমি নিজে সাকসেসফুল, বাট মাঝখানে 2-3 মাস একটা ঝড়ের কারণে লুজার হয়ে গেছি বললে চলে। আমি লুজারদের নিয়েই কাজ করব, আমার সফল ব্যক্তিদের দরকার নেই। লুজার ব্যক্তিরা আসুন, আপনাদেরকে আমি গঠন করবো, আপনাদেরকে নিয়ে একটা InvestmentPlatform তৈরি করবো যেখানে মানুষ ইনভেস্ট করে কখনোই নিরাশ হবে না, নিরাশ হবে না। স্বপ্ন ফাউন্ডেশন যার নাম থাকবে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। জাস্ট এমনিতেই মুখে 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 বলে ফেললাম। মূলত tech tube Avee এটা এবং InvestmentPlatform. চলে আসুন এবং ইনভেস্ট করে নিজের আয় প্রফিট বুঝে নিন। আবারও বলছি, ছোট্ট একটা ইনভেস্ট 1000 টাকা করে দেখতে পারেন। এবং অফার চলাকালীন আপনি যদি ইনভেস্ট করেন 1000 টাকা, মিনিমাম 1000 টাকা ইনভেস্ট করেন, তাহলে 200% Profit 100 দিনে তো পাবেই, তার সাথে আরো 50% এক্সট্রা আর্নিং করে ফেলতে পারবেন আমার এখানে ইনভেস্ট করলে। সেই সাথে আপনি হয়ে যাবেন আমার কোম্পানি ফাউন্ডিং মেম্বার এবং বিভিন্ন সুযোগ সুবিধা বুক করতে পারবেন যখন আমার প্রজেক্টে একটি ওয়েবসাইট লঞ্চ করবে। প্রিয় ভাই, একটা জিনিস গড়তে অনেক পরিশ্রম হয়, ঠিক আছে, হ্যাঁ, কিন্তু গড়ে উঠলে একবার ইনশাল্লাহ আশা করি আমার এই প্রতিষ্ঠান দীর্ঘমেয়াদী হবে এবং ইনশাল্লাহ আমি এখান থেকে আপনাদের বেকারত্ব দূর করতে পারবো। সেই সাথে যে বাংলাদেশ থেকে যে একটা অনলাইন থেকে আর্নিং করা যায় না বা স্ক্যাম করে সাইট, এটা যে একটা সিস্টেম, এটা আমি ইনশাল্লাহ তুলে ফেলতে সক্ষম হব, ঠিক আছে। সো আপনি যদি ফাউন্ডিং মেম্বার এবং সেই সাথে ইয়াতিমদের পাশে যদি দাঁড়াতে চান, আপনি অবশ্যই আমার সাথে কাজ শুরু করে দিন। এবং আমার এই যে চ্যারিটি ফান্ড, যে আমার যে গ্রুপটা রয়েছে, গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সবাই অলরেডি জয়েন থাকবেন। যারা ইনভেস্ট করছেন প্রত্যেককে এখান থেকে অ্যাডমিন প্যানেলের মডারেটরের দায়িত্ব দিয়ে দিব। হ্যাঁ, ইনশাআল্লাহ ভবিষ্যতে এটা অনেক বড় হবে, এটা নিয়ে আমার অনেক আশা, স্বপ্ন ও সাধনা রয়েছে। তো এই কথা বলে আমি আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।